রেল লাইনে বাস, কয়েক সেকেন্ডের জন্য রক্ষা পেলেন অর্ধশতাধিক যাত্রী। রাজধানীর মগবাজার রেল লাইনে একটি বাস আটকে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে অল্পের জন্য রক্ষা পেয়েছে আজমেরি গ্লোরি পরিবহনের বাস ভর্তি যাত্রী। শুক্রবার আঠারোই এপ্রিল রাত এগারোটা চুয়াল্লিশ মিনিটের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তৌকির আহমেদ নামে একজন শেয়ার করে একটি ভিডিও। এই ভিডিও চিত্রে দেখা যায়, এফডিসি হাতিরঝিল ক্রসিং থেকে মগবাজারের দিকে যাচ্ছিল আজমেরি গ্লোরি পরিবহনের একটি বাস। বাসটি রেল লাইনে উঠতেই হঠাৎ আটকে যায়। চালক কিছু সময় চেষ্টা করেও সেটি সামনে বা পেছাতে পারেননি। এমন সময় ঢাকা স্টেশন থেকে উত্তরবঙ্গগামী একটি ট্রেন আসতে থাকে, কিন্তু বাসটি আটকে যাওয়ায় বেরিয়ার ফেলতে পারছিলেন না রেলের গেটকিপার। এ সময় বাঁশিতে ফু দিয়ে সবাইকে সতর্ক করার চেষ্টা করছিল গেটকিপার। যাত্রীরা এ সময় প্রাণের ভয়ে বাসের জানলা দিয়ে নামতে শুরু করে। বেশ কয়েকজন নেমেও যান। এরপর বাস চালক কোনো রকম কিছুটা পেছাতে সক্ষম হন। এতে বেঁচে যায় বাসে থাকা যাত্রীরা। এই ঘটনার কয়েক সেকেন্ড পর উত্তরবঙ্গগামী ট্রেনটি মগবাজার রেলগেট পার হয়ে যায়, তবে কোনো দুর্ঘটনা ঘটেনি।